Back to my channel. তো আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হলো থোড়ের লাবড়া। তো নিয়েছি বাঁধাকপি, বিট কপি, থোড় নিয়েছি, ধনে পাতা, ক্যাপসিকাম আর খোসা সহ কুচনো আলু আর পেঁপের টুকরো করে নিয়েছি। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার ফাটানো চারটে এলাচ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটা তেজপাতা। আর যে রেসিপিটা আপনাদের আমি দেখাতে চলেছি, তো এটার গুণাবলী অপরিসীম। তো যারা রক্তস্বল্পতায় ভুগছেন, যারা হাই প্রেশারে ভুগছেন তাদের তো অপরিহার্য। এছাড়াও যারা স্বাস্থ্য নিয়ে ভুগছেন তাদের পক্ষেও এই রেসিপিটা দুর্দান্ত কাজে দেবে। তো এই রেসিপিটা আপনারা করে দেখতে পারেন বা খেতে পারেন। তো আমি পাঁচফোড়ন দিয়ে এবার আমি সবজিটা, যারা স্থূল রোগে ভুগছেন তারাও এই রেসিপিটা খাবেন, দেখবেন অনেক কাজে দেবে। এছাড়া যারা কিডনি রোগে ভুগছেন তারাও এই সবজিটা খেতে পারেন। এই সবজিটা এক প্রকার খুবই আয়রন সমৃদ্ধ, উপকারী এবং স্বাস্থ্যসম্মত রেসিপি, যেটা আপনার শরীরের কোনো ক্ষতি তো করেই না, বরঞ্চ উপকার করে। তো আপনারা ভাত ছেড়ে এরকম টাইপের লাবড়া তৈরি করে খেতে পারেন। তো আমি তরকারিটা একটু কষে নিচ্ছি, ভালো করে ভাজা ভাজা করে নেবো একটু। তো বেশি ভাজবেন না, তাহলে সবজির যে উপকারিতা সেই উপকারিতাটা নষ্ট হয়ে যাবে। এবার আমি এর মধ্যে এক মুঠ ডাল দিয়ে দেবো। তো মশলা হিসাবে এটা আমি দিয়ে দিয়েছি সামান্য লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য চিনি আর দেবো লবণ। সবজিটার মধ্যে আমি বেশি জল দেবো না, অতি সামান্য জল দেবো, কারণ সবজিটা ফুটলে, বেশি ফুটলে এর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। তো বড় মুশকিলে ফোনের পর ফোন করছে, আর তোমার এতে নেই বলছি তো।
রেডি আমার থোড় লাবড়া। তো একবার রেঁধে অন্তত টেস্ট করে দেখবেন, সুস্বাদু এই লাবড়া দারুণ লাগবে।